মৃত্যু আসার আগেই আপনার পরিবারকে যেসব বিষয়ে অসিগত করে যাবেন এক আমার মৃত্যুর সংবাদ শুনলে ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি রাজিউন পড়বেন দুই আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না কারণ আমি আমার নির্ধারিত ঋগ ভোগ করে ফেলেছি তিন আমাকে নিয়ে বিলাপ মাতম করবেন না জোরে জোরে কান্নাকাটি করবেন না কারণ এটা সুন্নাহ বিরোধী এবং রাসুল আলাই সালাম কর্তৃক নিষিদ্ধ কাজ চার আমার মৃত্যুতে চল্লিশা কুলখানি মিলাত করবেন না কারণ এটা স্পষ্ট বিদাত পাঁচ যারা আমার মৃত্যুর খবর শুনবেন তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন ছয়ে আমার ল মাহারান ছাড়া অন্য কাউকে দেখাবেন না সাত আমার লা শকে সুন্দরভাবে বিশ্বস্ত মানুষ দ্বারা গোসল করানোর ব্যবস্থা করবেন আট লা দাফনে ইসলামিক রীতিনীতি অবলম্বন করবেন সমাজের নয় নয় আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানেই থাকবেন আর পড়বেন আল্লাহুম্মা সাব্বিতহু আল্লাহুম্মা সাব্বিতহু আমার কবরের আজব লাগবের জন্য ও মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারি সেই দোয়া করবেন আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ইমান দশ আমার হয়ে দান সাদাকা করবেন আমার সাদাকায় জারিয়া চালু থাকলে সেটার খবর নিবেন সেগুলোকে সমুন্নত করার চেষ্টা করবেন এগারো আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ফিরে যাবেন আপনার সময়ও অতি নিকটে বারো আমার ছবি কোথাও দিবেন না আমার আইডি বা অন্য কারো কাছে আমার ছবি থাকলে তা ডিলিট করে দিবেন বাসায় আমার ছবি থাকলে ফেলে দিবেন দেয়ালে ঝুলিয়ে রাখবেন না তেরো আমার পাওনা আমার পরিবারকে ফিরিয়ে দিবেন না পারলে আমার জন্য সাতকাহে জারিয়া করবেন তাও না পারলে আজীবন আমার জন্য দুও করবেন আমি ক্ষমা করে দিব ইনশাআল্লাহ চোদ্দ আপনি আমার কাছে কিছু পেয়ে থাকলে আমার জীবিত অবস্থাতেই আমার কাছে চেয়ে নিবেন আর যদি যাই পরিবারের কাছে চাইবেন পরিবারের লোকেদের বলবো আপনারা তাদের পাওনা দয়া করে দিয়ে দিবেন আর পরিবার না দিলে আল্লাহর জন্য আমাকে ক্ষমা করে দিবেন এতে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন পনেরো আমার জন্য বেশি বেশি দুয়ো করবেন আমার নামে গিবত করবেন না কারণ আমি আমার স্থানে পৌঁছে গিয়েছি আল্লাহর কাছে আকুলতা আল্লাহ যেন আমাদের ইমানের সহিত কালিমা উচ্চারণের মাধ্যমে শোক হিদি মৃত্যু